সরাসরি ঈশ্বরের কাছ থেকেই দীক্ষা নেওয়া যায়, এটা আপনারাও পারবেন, মাত্র 5 মিনিট। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি যে অনেক মানুষ আছে যারা দীক্ষা জিনিসটাকে পছন্দ করেন না বা কোনো গুরুদেবকে ঠিকমতো পছন্দ হচ্ছে না, কার কাছে দীক্ষা নেওয়া যায় তাদের মধ্যে বিশ্বাসই নেই, সবাইকেই তাদের মনে হচ্ছে ঠিক লোক নয়, এর কাছ থেকে দীক্ষা নেওয়া যায় না। এবং সত্যি সত্যি অনেকে ঠিক লোক হয়ও না। হ্যাঁ, গুরু কথার অর্থ হচ্ছে যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান, তিনিই হচ্ছেন গুরু। এখন এই গুরুর নামে অনেক মানুষ বেরিয়ে গেছেন যারা ঠিক ঠিক শিষ্যকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন না, বা যদিও বা চেষ্টা করেন তার মধ্যে তার নিজের অনেকটা বেশি স্বার্থ মিটিয়ে নেবার তার ইচ্ছা। তো সেই জন্য এইগুলো দেখে শুনেই অনেকের অনীহা হয়ে গেছে, তাই জন্যই অনেকে মানে বিশ্বাস করতে চান না। এবং এরকম গুরুদেব তো আছেন যে সর্বশান্ত করে দেয়, এরকমও আছেন। তো সেই জন্যই মানুষ ফেড আপ হয়ে গেছে এগুলো দেখতে দেখতে শুনতে শুনতে, এই কারণে অনেকের বিশ্বাস নেই। তাহলে যাদের এরকম বিশ্বাস নেই তাদের বলবো কাউকে বিশ্বাস করার দরকার নেই, কোনো গুরুরই দরকার নেই। যেমন বাবা লোকনাথ, উনি কিন্তু কাউকে দীক্ষা দেননি। এরকম দীক্ষা যে নিতেই হবে কোনো মানুষের থেকে তার কোনো মানে নেই। কোন মানুষ দীক্ষা দেবে, সেই সঠিক মানুষটা পেলে তবেই তো সে দীক্ষা দেবে। তো আমি পাচ্ছি না, আমার লাইফে আমি পাচ্ছি না, হতেই পারে এরকম অনেক মানুষের আছে। এই যে সরাসরি ঈশ্বরের কাছ থেকে দীক্ষা নেওয়ার কথা যেটা আমি বলছি, সেটাতে আপনারা কি করবেন? আপনাদের কিন্তু পুরোপুরি বিশ্বাস করতে হবে এখানেও যে ঈশ্বর আপনাকে দীক্ষা দেবেন, এই কথাটা কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে সবার আগে, তারপরে তো ঈশ্বর আপনাকে দীক্ষা দেবেন এবং দেবেনই দেবেন, এটা 100-এ 100% শিওর। আপনি যদি চেষ্টা করেন আজকে থেকেই রোজ 5 মিনিট করে আপনিও পেয়ে যাবেন। এটা পাওয়া কিন্তু খুব সহজ, ঈশ্বর এতটাই সাহায্য করেন দীক্ষার ব্যাপারে। এখন বলবো কিভাবে আপনি কাজটি করবেন, সেই কাজটি আপনারা শিখুন। তার আগে বলে নিই আমি কে। আমি daliya Mukherjee, reiki grand master. আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, এবার বলছি আপনারা কি করবেন। আপনারা খুব ধীর স্থির হয়ে বসবেন একটা জায়গায়, চেয়ারেও বসতে পারেন, সোফাতেও বসতে পারেন, আবার মেঝেতে আসন পেতেও বসতে পারেন।
বসে আপনারা কি করবেন, দুটো হাত এরকমভাবে, হাতের চেটোটা উপর দিকে থাকবে, বা এরকমভাবে হতে পারে, এরকমভাবে হতে পারে, এরকমভাবে হতে পারে, এরকমভাবে হতে পারে, আপনার যেটা ইচ্ছা। দুটো হাত আপনারা এইভাবে ওপরে তুলে দেবেন। ওপরে তুলে দিয়ে আপনি ফিল করবেন সাদা হোয়াইট লাইট আপনার মধ্যে আসছে। দুটো হাতের ভেতর তো প্রচণ্ড পরিমাণে হোয়াইট লাইট আসছে। এই হোয়াইট লাইট আপনার সারা বডিকে স্নান করিয়ে দিচ্ছে। এইটুকু আপনাকে কিন্তু ফিল করতেই হবে। এবার আপনি স্নান করে যাচ্ছেন হোয়াইট লাইটে, ধীরে ধীরে এই হোয়াইট লাইটগুলো আপনার শরীরে যতগুলো ছিদ্র আছে, মানে নাক দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে, চুলের গোড়া দিয়ে, লোমকূপ দিয়ে, নখের তলা দিয়ে, সব জায়গা দিয়ে ভিতরে প্রবেশ করে যাচ্ছে হোয়াইট লাইটটা। এটাও আপনারা ফিল করুন, পুরো ভেতরটা আমার হোয়াইট হয়ে যাচ্ছে। আর নেগেটিভ যা কিছু আছে সব ধোঁয়ার মতো, কালো কালো ধোঁয়ার মতো সব বেরিয়ে চলে যাচ্ছে। এইটাই আপনাদের 5 মিনিট করতে হবে, ভাবতে হবে। আর সেই সময় বলতে হবে, হে ঈশ্বর আমাকে দীক্ষা দাও, আমাকে দীক্ষা দাও, আমাকে দীক্ষা দাও। এই কথাটা বলতে হবে 5 মিনিট। প্রত্যেক দিন করুন। করতে করতে আপনি ঠিক দেখা পাবেন সেই লোকের, কোনো একটা লোক যে আপনাকে দীক্ষা দিতে আসবে। এই পিরিয়ডের পর, এই পিরিয়ড যখন আপনি শুরু করছেন কাজটা, এরপর থেকে দেখবেন যে লোক যে আপনাকে দীক্ষা দিতে আসবে, জানবেন ইউনিভার্স তাকে পাঠিয়েছেন। তিনি তো নিজে আসতে পারছেন না, সেই জন্য তাকে পাঠিয়েছেন। তিনি যেচে দীক্ষা দিতে চাইবে, আপনি দীক্ষা নিয়ে নেবেন। এই হচ্ছে ওই লোক হচ্ছে ঠিক লোক আপনার জন্য। আচ্ছা, এটা হচ্ছে একটা পথ। আর একটা পথ হতে পারে, আপনি যখন এটা করছেন, চাইছেন, তখন আপনার চোখের সামনে কোনো লেখা ভেসে উঠতে পারে, কোনো একটা মন্ত্র বা কোনো একটা লেখা বা কোনো একটা নাম্বার, যা হোক ভেসে উঠতে পারে, বা কোনো দেবদেবীর ছবি ভেসে উঠতে পারে। একবার ভেসে উঠলেই হবে না, একবার ভেসে উঠলেই আপনি সেটা মানবেন না। দেখবেন বারবার বারবার করে ওই একটাই জিনিস আসছে, বারবার করে আসছে, বা কোনো শ্লোকের কথা মনে পড়ে যাচ্ছে আপনার। কোনো অনেক ঠাকুরের মন্ত্র আছে তো, সেই মন্ত্রগুলি বারবার কানের কাছে চলে আসছে, মানে কেউ হয়তো বলছে বা আপনার মন থেকে প্রকটভাবে ওইটাই খেলছে, তাহলে জানবেন ওটাই আপনার দীক্ষা হয়ে গেল, ঈশ্বর আপনাকে দীক্ষা দিলেন। আবার এটা হতে পারে যে এই ঘটনাটার পর থেকে যখন আপনি প্র্যাকটিস করছেন, এই প্র্যাকটিসের পর থেকে বেশ কিছুদিন পর, মানে একদিন প্র্যাকটিস করবেন আর পেয়ে যাবেন এরকম কিন্তু হবে না, এটা হওয়ার নয়। আবার হতেও পারে, বলা যায় না। যার যেরকম পবিত্রতা ভেতরে সে সেরকমই রিসিভ করতে পারবে। এবার ধরুন আপনি কোনো বই ঘাঁটছেন বা কিছু দেখছেন বা শুনছেন, সবসময় আপনি ওই মন্ত্রটাই শুনছেন বা ওই ঠাকুরের নামটাই শুনছেন, তাহলে জানবেন ওইটাই আপনার দীক্ষা।
আর হচ্ছে আপনাকে ইউনিভার্স রাত্রিবেলা ঘুমোবার সময় যখন আপনি ঘুমোচ্ছেন, সেই ঘুমের ঘোরে হয়তো কেউ এসে আপনার কানে কানে বলে গেল কোনো কথা, স্বপ্ন দেখছেন আপনি, স্বপ্নের মধ্যে কোনো কথা বলে গেল, সেটাও আপনার দীক্ষা হতে পারে। স্বপ্নে অনেকে দীক্ষা পান, আমিও একজনকে জানি যিনি স্বপ্নে দীক্ষা পেয়েছিলেন। তো আপনিও পেতে পারেন স্বপ্নে দীক্ষা। ওটা হচ্ছে সরাসরি ইউনিভার্সের পাঠানো দীক্ষা, ইউনিভার্স আপনাকে পাঠিয়েছেন। তাহলে এগুলো কিন্তু একদম ছাড়বেন না, এগুলো আপনার জন্য বেস্ট হাতিয়ার। এই হাতিয়ারটাকে অবলম্বন করেই বাকি জীবনটা আপনি কাটিয়ে দেবেন এবং অবশ্যই সফলতার সঙ্গেই কাটিয়ে দেবেন। আপনারা করে দেখুন, কোনো গুরুদেব লাগবে না, কাউকে বিশ্বাস করতে লাগবে না, শুধু ওনাকে বিশ্বাস করুন, তাহলেই আপনারা এই জিনিসগুলো পেতে পারেন। প্রত্যেক দিন প্র্যাকটিস করে যান 5 মিনিট করে। ওই যে বললাম, যার যতটা ভেতরে শুদ্ধতা আছে সে তত তাড়াতাড়ি পাবে, যার শুদ্ধতা নেই ধীরে ধীরে শুদ্ধতাটাকে বাড়িয়ে নিন। একটু প্র্যাকটিস করার পর ধরুন 2 মাস কি 3 মাস লাগছে, তার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এটা ঈশ্বর প্রেরিত দীক্ষা। এটা আপনার মতন করে আপনি ব্যবহার করবেন, বিশ্বাস করবেন, অবশ্যই এই দীক্ষাতেই আপনি সাফল্য লাভ করবেন। আর এই দীক্ষাতেই আপনার সমস্ত কার্মিক দোষ কেটে যাবে, সমস্ত টেনশন দূর হয়ে যাবে, আপনার পথ পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পারলেন ঘটনাটি, নিজেরা করে দেখুন। আর এই যে 5 মিনিট সময় ধরে আপনারা যে হোয়াইট লাইটটাকে নিচ্ছেন, এর মধ্যে কিন্তু অন্য কোনো কথা আপনারা ভাববেন না, ভাববেন না, তাড়াহুড়ো করবেন না, কখন 5 মিনিট হবে, কখন 5 মিনিট হবে, তাহলেও কিন্তু হবে না। আপনারা তাড়াহুড়ো করবেন না। আর বাইরের কোনো কোলাহল যেন আপনাকে ডিস্টার্ব না করে, বাইরের কোনো লোক যেন আপনাকে না ডাকে, আর কোনো তাড়া দেয়া কাজ করা বা মোবাইল বেজে উঠলো এই মোবাইল ধরতে হবে, এই সব জিনিসগুলো থেকে একদম বিরত থাকুন। এগুলি সব বাইরে রেখে দিন, আপনার কাছে রাখবেনই না, তাহলে কিন্তু আপনার এই মেডিটেশন সফল হবে না। কেন এটি খুব ভয়ঙ্কর পবিত্র একটি মেডিটেশন, সরাসরি ঈশ্বরের সঙ্গে মন দিয়ে যুক্ত হয়ে যাওয়া আর ঈশ্বরের কাছ থেকে কিছু রিসিভ করা। তার জন্য আমাকেও তো সেই পেজটা দিতে হবে ঈশ্বরকে, যাতে উনি দিতে পারেন। আর আমি যদি এই যে বন্ধনগুলো আমার থাকে, মোবাইল বাজছে, এ ডাকছে, ও ডাকছে, তাহলে উনি আমাকে দেবেন কি করে? দিতে পারবেন না। তাহলে আপনারা বুঝতে পারছেন এক একজন এক এক রকমভাবে পেয়ে যেতে পারেন আপনার দীক্ষা, আর পাবেনই পাবেন, একদম শিওর। প্র্যাকটিস করে যান, এটি খুব ভালো উপায়। কোনো গুরুদেব লাগছে না, কোনো দক্ষিণা দিতে হচ্ছে না, কিছুই করতে হচ্ছে না। হ্যাঁ, দক্ষিণা দেবেন যদি দীক্ষাটা পেয়ে যান, তখন আপনি কোনো মন্দিরে গিয়ে পয়সা দিয়ে আসবেন বা কোনো গরিব দুঃখীকে কিছু পয়সা দেবেন, দান করবেন, এগুলো তো এমনিতেই করা ভালো, তো ওটা করে আসবেন, ওটাই আপনার দীক্ষার দান হবে।
আপনারা প্র্যাকটিস করে নিজেরা দেখুন, যারা পাবেন তারা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে লিখবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সব আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা রেকি বা spiritual healing, holy fire, angel reiki, crystal reiki, money reiki ইত্যাদি ইত্যাদি বিষয়গুলি শিখতে চাইছেন, যেগুলি আমার ডেসক্রিপশান বক্সে আছে, সেগুলি যদি শিখতে চান, আপনাদের যদি প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।